আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌয়ে দুই হাজার ছাব্বিশ সালের জন্য চারশো বারোটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন অলরেডি শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর থেকে, যা কিনা চলবে পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সো এই সার্কুলারটিতে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন কিংবা অষ্টম শ্রেণী পরীক্ষায় পাশ করেছেন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে এমওডিসি নৌ এবং নাবিকের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছরের মধ্যে। সো এখানে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারে যে পদগুলোর কথা উল্লেখ করা আছে, যেমন seaman, communication, technical, regulating, writer, store, musician, medical, cook, store, toppers এবং এমওডিসি নৌ, এই কোন পদের কি কাজ এটা অনেকেই জানতে চেয়েছেন। দেখতেই পাচ্ছেন নৌবাহিনী নাবিক পদের বিভিন্ন ট্রেডের বা শাখার কাজ। আমি কিন্তু একবারে সার্কুলার যে প্রকাশিত হয়েছে চারশো বারোটি পদের, এই সার্কুলারের মধ্যে যে কয়টা পদের কথা বলা আছে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এখানে, এই প্রত্যেকটা পদের কোন পদের কি কাজ সেটা নিয়ে এই ভিডিওতে মূলত আলোচনা করব। গত ভিডিওতে আমি এ টু জেড দেখিয়েছি আসলে কিভাবে আবেদনটি করতে হবে, মাঠে কি কি নিয়ে যেতে হবে। তো সেই ভিডিওটা যারা দেখেন নাই তারা অবশ্যই আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেল থেকে বাংলাদেশ নৌবাহিনী নাবিক এমওডিসি নৌ এর যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি আপনারা এখান থেকে দেখে নেবেন। আমরা মূল টপিকে আসি। যেহেতু এখানে টোটাল কয়েকটা ক্যাটাগরি পদ আছে এবং এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ কোন পদে আপনারা আবেদন করলে আপনাদের ভালো হবে সেটা আমি ভিডিও শেষ অংশে আলোচনা করব। আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ দুই হাজার ছাব্বিশ সালের যে নিয়োগ প্রকাশিত হয়েছে চারশো বারোটি পদের, এই পদের জন্য এখন থেকে যারা ভালো প্রিপারেশন নিতে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু আপডেট চূড়ান্ত সাজেশন আছে দুই হাজার পঁচিশ সালের আপডেট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই সাজেশনটার মূল্য হচ্ছে একশো টাকা। সো এই সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাকে পেমেন্ট করবেন, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের pdf ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। যেহেতু সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যারা আবেদন করতে চান এখন থেকে কিন্তু ভালো প্রিপারেশন নেবেন, কারণ এর মাঠ কিন্তু নয় অক্টোবর থেকে শুরু হবে, যা কিনা চলবে পঁচিশ নভেম্বর পর্যন্ত। সো ধাপে ধাপে প্রত্যেকটা জেলার মাঠ অনুষ্ঠিত হবে। আপনারা বিগত যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিওটা দেখলে এই মাঠ সম্বন্ধেও এ টু জেড জানতে পারবেন। আমরা মূল টপিকে আসি। সো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন নৌবাহিনীর নাবিক পদের বিভিন্ন ট্রেডের শাখার কাজ। সো প্রথমে বলি, এই যে ডিইউসি, সিম্যান, কমিউনিকেশন এবং টেকনিক্যাল, এই কয়েকটা ট্রেডের ক্ষেত্রেই কিন্তু বা পদের ক্ষেত্রে কিন্তু এই টোটাল আটটা কাজ আমি একটু আপনাদেরকে ব্রিফ করে দেই। সো ভিডিওটা একটু দীর্ঘ হবে, আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনি যে পদে আবেদন করতে চান সেটা সম্বন্ধে জেনে বুঝে শুনে আপনি আবেদন করলে আপনারা সুবিধা অবশ্যই অবশ্যই পাবেন। তো দেখেন, জাহাজ বা ঘাঁটি সকল ধরনের ক্ষুদ্রাস্ত্র, কামান, মিসাইল, টর্পেডো ইত্যাদি সফলভাবে ফায়ারিং, প্রশিক্ষণ গ্রহণ এবং প্রয়োজনে ব্যবহার করা হচ্ছে এই টেকনিক্যাল, সিম্যান, কমিউনিকেশন এবং ডিইউসি পদের কাজ। ঠিক আছে। এরপর জাহাজ অথবা ঘাঁটির সশস্ত্র প্রহরী দায়িত্ব পালন করা ও এ সকল সরকারি সম্পদের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করাই হচ্ছে কাজ। এবার বিশাল সমুদ্রে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে জাহাজের দিক নির্দেশনার প্রদান ও চালনা করা এবং বিভিন্ন ধরনের বোট পরিচালনা করা, অত্যাধুনিক যন্ত্র পরিচালনা ও যোগাযোগের যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ ও ঘাঁটির যোগাযোগ রক্ষা করা, নদী ও সমুদ্রের তলদেশে গভীরতা নির্ণয় করে জাহাজের গতিপথ পরিচালনা এবং ম্যাপ প্রস্তুত করা, জাহাজের ইঞ্জিন রুম এবং অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা, বিষয়ভিত্তিক পেশাদার দক্ষতা অর্জনে নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশে নৌবাহিনী জাহাজ অথবা কন্টিনজেন্ট সদস্য হিসাবে ইউএন মিশনে গমন। এরপর দেখেন মেডিকেল পদ। আপনারা জানেন এই মেডিকেল পদ আমি একটু জুম করে দেখাচ্ছি। এই মেডিকেল পদে কিন্তু দেখতে পাচ্ছেন যে দশজন এবং ছজন, ষোলো জন লোক নিয়োগ করা হবে। এবং এবার কিন্তু একটা নতুন পদ সেটা হচ্ছে রেগুলেটিং, এটা নিয়ে আলোচনা করব। সো এই যে মেডিকেল যে পোস্ট আছে, জাহাজ বা ঘাঁটির নৌ সদস্যদের স্বাস্থ্যগত সমস্যার জন্য মেডিকেল অফিসারের নির্দেশে প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করা, বাংলাদেশ নৌবাহিনীর হাসপাতালসমূহে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব পালন করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্র পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা, বিষয়ভিত্তিক পেশাগত দক্ষতা অর্জনে নৌবাহিনীর ব্যবস্থাপনায় দেশ ও বিদেশে প্রশিক্ষণ গ্রহণ সহ এই যে পাঁচ নম্বর যে অপশনটা আছে এটা সবার জন্য প্রযোজ্য। এর পরের যে পদ সেটা হচ্ছে সেইলর রেগুলেটিং। সো এটা একদম নতুন পদ এই সার্কুলারে। সো আপনারা দেখতে পাচ্ছেন রেগুলেটিং পদে বারো এবং আট, টোটাল বিশ জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। সেই পদের কাজটাকে আমরা দেখে নিই। জাহাজ অথবা ঘাঁটির আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করা, নৌবাহিনীর আইন অনুযায়ী সকল রুটিন ও অন্যান্য কার্যক্রম নির্বাহ করার ক্ষেত্রে শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী কর্মী হিসেবে দায়িত্ব পালন করা, বিভিন্ন প্রোটোকল ডিউটি ও ইমেল আদান প্রদানের দায়িত্ব পালন করা, জাহাজ বা ঘাঁটিতে নাবিক আগমন, বহির্গমন এবং ছুটি সংক্রান্ত বিষয়ে সঠিকতার নিশ্চয়তা বিধান করা, জাহাজ বা ঘাঁটির জনবলের হিসাব এবং সাধারণ তথ্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করা, নৌবাহিনীর ঘাঁটি অথবা ঘাঁটি সংলগ্ন মহাসড়কে ট্রাফিক ডিউটি পালন করা এবং সাত নম্বরটা সবার জন্য প্রযোজ্য। সো এরপর দেখেন আমরা এবার চলে যাব সেইলর রাইটার। সো এখানে যেহেতু রাইটার পদটাও দেয়া আছে, দেখেন রাইটার পদ আঠারো এবং চার, টোটাল এখানে বাইশ জন লোক নিয়োগ করা হবে। সো এখানে দেখেন রাইটার পদের কাজ, নৌবাহিনীর সকল প্রকার চিঠিপত্র ও অন্যান্য অফিসিয়াল কার্যাদি সম্পাদন এবং নথি পত্রাদি সুষ্ঠু সংরক্ষণ নিশ্চিতকরণ, সকল প্রকার ফান্ড অথবা অ্যাকাউন্টের সুষ্ঠু সংরক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত করা, অফিসার ও নাবিকদের বেতন ভাতা সংশ্লিষ্ট সকল প্রকার কার্যক্রম গ্রহণ করা, জাহাজ বা ঘাঁটির সকল ধরনের রেজিস্টারের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ করা, বাৎসরিক বাজেট সংক্রান্ত কার্যক্রম সম্পাদন করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্রের প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা। এবং বাকি যে দুইটা দেওয়া আছে এটা সবার জন্য প্রযোজ্য। এরপর আসি নৌবাহিনীর স্টোর পদ। সো স্টোর পদের কাজ হচ্ছে জাহাজ বা ঘাঁটিতে সকল প্রকার রসদের সঠিক চাহিদা নির্ধারণ এবং সরবরাহ নিশ্চিত করা, জাহাজ ও ঘাঁটিতে শান্তিকালীন ও ত্রুটিকালীন সময়ের জন্য পর্যাপ্ত মজুদ সংরক্ষণ নিশ্চিত করা, জাহাজ বা ঘাঁটিতে অফিসার ও নাবিকদের সকল প্রকার পোশাক সামগ্রীর চাহিদা নির্ধারণ এবং সুষ্ঠু বন্টন নিশ্চিত করা, তাজা রসদসমূহ সঠিকভাবে সংরক্ষণ ও সরবরাহ নিশ্চিত করা, খাদ্য ও পোশাক সামগ্রীর উন্নত মান নিশ্চিত করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্র পরিচালনার প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থা যোদ্ধা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা। আর বাকি দুটো সবার জন্য প্রযোজ্য। এরপর আসি নৌবাহিনীর মিউজিশিয়ানের আসলে কাজটা কি। নৌবাহিনীর অভ্যন্তরীণ বিভিন্ন ঘাঁটি, জাহাজসমূহের প্যারেড, আন্তঃবাহিনীর রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক শুভেচ্ছা সফর ও অনুশীলন সহ বিভিন্ন প্যারেড এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গীত অথবা যন্ত্রসঙ্গীত পরিবেশন ও পরিচালনা করা, জাতীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দিবসে জনগণের মাঝে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গীত ও যন্ত্রসঙ্গীত পরিবেশন করা, বিশেষ অতিথিগণের আগমন উপলক্ষে বিউগলের মাধ্যমে সম্মান প্রদর্শন করা, নিজ নিজ বাদ্যযন্ত্রসমূহের পারদর্শিতার জন্য প্রতিনিয়ত চর্চা করা, বাদ্যযন্ত্রসমূহ সংরক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্ন ও ব্যবহার উপযোগী রাখা, সংশ্লিষ্ট জাহাজ বা ঘাঁটিসমূহের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম সম্পন্ন করা। এবং পরের দুইটা কিন্তু সবার জন্য প্রযোজ্য। এরপর আসি কুক পদের কাজ কি। সো অনেকেই কুক পদে আবেদন করবেন, যেহেতু এখানে কুক পদের ক্ষেত্রে কিন্তু বলা আছে যে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। সো আপনারা একটু দেখবেন আসলে কুক পদের কাজটা কি। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বা ঘাঁটিসমূহ অফিসার ও নাবিকদের খাবার রন্ধন সংক্রান্ত কাজ করা, মানে সোজা কথা হচ্ছে খাবার রান্না করা। এবার রন্ধন উপকরণ ও রসদ সমূহের গুণগত মান নিশ্চিত করা, প্রয়োজন অনুসারে নতুন নতুন মেনু তৈরি করা ও নৌ সদস্যদের পুষ্টিমান নিশ্চিত করা, আন্তঃবাহিনীর রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক বড় বড় অনুষ্ঠানে রন্ধন কার্যক্রম সমাধা ও ব্যবস্থাপনা করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্র পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ এবং পরের দুটা কিন্তু সবার জন্য প্রযোজ্য। এরপর স্টুয়ার্ডের কাজটা কি? জাহাজের ঘাঁটিতে অফিসারদের খাবার পরিবেশন করা এবং অফিসারদের পোশাক প্রস্তুত করা, খাদ্য প্রস্তুত সংক্রান্ত কাজ তদারকি করা, অফিসারদের খাবারের জন্য জনবল নির্ধারণ এবং বিল প্রস্তুত করা, অফিসার মেস এবং বিভিন্ন ফান্ড সমূহ রক্ষণাবেক্ষণ এবং অর্থ সংশ্লিষ্ট কার্যক্রম সমাধা করা, বিভিন্ন রাষ্ট্রীয়, আন্তর্জাতিক এবং আন্তঃবাহিনী পর্যায়ের বড় বড় অনুষ্ঠান সমূহের খাবার পরিবেশনা ও ব্যবস্থাপনা দায়িত্ব পালন এবং পরের দুইটা সবার জন্য প্রযোজ্য। এরপর দেখতে পাচ্ছেন টোপাস পদ। সেই আমরা জানি যে টোপাস পদটা যেটা আছে এটাতে কিন্তু অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। তো আবেদন করার পর আপনি আসলে কি কাজ করবেন সেটা আগে জেনে নেন। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন টোপাস হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ও ঘাঁটিসমূহের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা দ্রব্য সামগ্রী সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্র পরিচালনার প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা এবং সরকারের আদেশ অনুযায়ী নৌবাহিনী জাহাজ বা কন্টিনজেন্ট সদস্য হিসেবে ইউনো মিশনে গমন করাও কিন্তু এটার কাজ। এরপর দেখতে পাচ্ছেন এমওডিসি নৌ। সো এমওডিসি নৌ অনেকে আবেদন করবে, তারা জেনে নিক আসলে তাদের কাজটা কি হবে। নৌবাহিনী ঘাঁটির সময় এবং অন্যান্য স্থাপনা সময় নিরাপত্তা নিশ্চিত করা, বিভিন্ন গেট এবং চেকপোস্টে যাবতীয় চেকিং পরিচালনা করা, প্রহরী সংক্রান্ত দায়িত্ব সহ গার্ড কমান্ডারের ডিউটি পালন করা, একজন সৈনিক হিসেবে যুদ্ধাস্ত্রের প্রশিক্ষণ গ্রহণ এবং সর্বাবস্থায় নৌসেনা হিসেবে নিজেকে প্রস্তুত রাখা এবং শান্তিরক্ষা মিশনে গমনের তো সুযোগ থাকবেই, ঠিক আছে। সো এগুলোই ছিল মোটামুটি বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌয়ের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদগুলো আছে সেই পদের কাজগুলো আসলে কি কি, আপনারা এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানতে পেরেছেন যে আসলে কোন পদের কি কাজ। সো ভিডিও শেষে একটা কথাই বলবো, যেহেতু দীর্ঘ প্রায় এক বছর পর চারশো বারোটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। আর আবেদন করার পর এখন থেকে কিন্তু ভালো প্রিপারেশন নেবেন, ঠিক আছে? দেরি করবেন না, সময় হাতে খুবই কম, আপনারা এখন থেকে ভালো প্রিপারেশন নিয়ে আপনারা মাঠ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও শেষে একটা কথাই বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।